শিব মানে কি? স ই ব শিব। শিব মানে সুন্দর, শিব মানে পবিত্র, শিব মানে কল্যাণময় মূরতি। যে শিবকে আপনারা দেখেন, এ শিবের গায়ে ছাইভস্য গায়ে মাখা, বাঘের ছাল পরা, শ্মশানে থাকে। বলে কেন গো শিব গায়ে ছাইভস্য মাখে কেন? বলে শিব ছাইভস্য গায়ে মাখে কারণ শিব জগতের যত কলমশ, যত খারাপ, সেটা নিজের অঙ্গে ধারণ করে শিব হলাহল পান করে নীলকণ্ঠ মহাদেব হয়েছেন। আমরা ভাগবতে অগ্রসর হওয়ার সঙ্গে সমুদ্র মন্থন লীলা এটাকে দরকার আস্বাদন করব। শিব জগতের কলস কলমশকে নাশ করে দেন, পাপকে নিয়ে নেন, তাই তো তিনি শিব, তিনি সুন্দর। সত্যম শিবম সুন্দরম। শিব যদি প্রসন্ন না হন তাহলে এ যজ্ঞ সম্পূর্ণ হবে না। আসুন দেবতাদের সঙ্গে আমরাও শিবকে একটু স্তুতি করি। নমো শিবায় নমো শিবায় হর হর বলে নমো শিবায়।
নমো শিবায় নমো শিবায় হর হর বলে নমো শিবায়।
রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর বলে নমো শিবায়।
রামেশ্বরায় শিব রামেশ্বরায়
রামেশ্বরায় বলে মহাদেব ভগবান কি।
হর হর বলে নমো শিবায়।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর বলে নমো শিবায়।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর বলে নমো শিবায়।
ওম নমো শিবায় নমো শিবায় হর হর বলে নমো শিবায়।
নমো শিবায় নমো শিবায় হর হর বলে নমো শিবায়।
বলে দেবাদিদেব মহাদেব কি।
জয়।
জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরায় শিব
জটাধরায় হর হর বলে নমঃ শিবায়।
সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।
বিশ্বেশ্বরায় শিব
বিশেশ্বরায় হর হর বলে নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।
শিব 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 নমঃ শিবায়, শিব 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 নমঃ শিবায়। শিব
শিব শিব শিব নমঃ শিবায়, শিব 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 নমঃ শিবায়।
শিব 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 নমঃ শিবায়, শিব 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 নমঃ শিবায়। শিব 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 নমঃ শিবায়, শিব শিব
শিব শিব নমঃ শিবায়।
শিব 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 নমঃ শিবায়, শিব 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 নমঃ শিবায়। শিব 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 শিব
নমঃ শিবায়, শিব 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 নমঃ শিবায়।
শিব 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 নমঃ শিবায়, শিব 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 নমঃ শিবায়।
শিব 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 নমঃ শিবায়, শিব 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 নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হর
ওম নমো শিবায় শান্তায় করুণাত্রায়ত হেতবে নিবেদিতামি চাত্মনং ত্বাং গতিং পরমেশ্বরম। বল দেবাদিদেব মহাদেব কি। সমস্ত দেবতারা এই শিব স্তুতি করলেন, শিব সন্তুষ্ট হলেন।